Hello everyone, welcome back to the Ashoka's Jewels. চলে এসেছি আজকে আবারও প্রচুর জুয়েলারি কালেকশন নিয়ে। কালেকশন দেখানো স্টার্ট করব। তার আগে সকলকে বলবো, যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভ দেখছো অবশ্যই কিন্তু আমার প্রোফাইলকে ফলো করতে ভুলবে না। নেক্সট টাইম আমি লাইভ এলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে প্রোফাইলকে ফলো করে রাখলে। আমার ব্র্যান্ড নেম হচ্ছে the Ashoka's jewels. Totally কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারির কালেকশন আমি দেখিয়ে থাকি এবং প্রত্যেকটা কিন্তু কপার বেসের ওপরে থাকে। আমার জুয়েলারি বেস হচ্ছে কিন্তু কপার অ্যান্ড প্রত্যেকটা জুয়েলারি কিন্তু রিপলিসেবল, 6 মান্থ কালার ওয়ারেন্টি থাকে আমার তরফ থেকে। তাছাড়াও তোমরা কিন্তু নিজেরাও পলিশ করাতে পারো। ওকে, তো যারা যারা লাইভ দেখছো একটু কাইন্ডলি হাই হ্যালো লিখবে অ্যান্ড অবশ্যই কিন্তু লাইক করে দিও। চলো আমি লাইভটা একটু শেয়ার করে দিই, দেন কালেকশন দেখানো স্টার্ট করছি। আজ লাইভটা সবকিছু ক্লিয়ার আছে কিনা আমাকে জানিও তো। আগের দিন খুব প্রবলেম হচ্ছিল, খুবই প্রবলেম হচ্ছিল, কেমন একটা ডাল টাইপের লাগছিল, জানি না আজকে একটু ক্লিয়ার আছে না সবকিছু ঠিক আছে কিনা আমাকে একটু জানিও। হ্যাঁ, আর আমি আমার আজকে এটা অন্যরকম আর কি, খুঁজে পাচ্ছি না কিছুই। চলো একটু হয়তো দেখতে অসুবিধা হতে পারে, আবার নাও হতে পারে, একটু উঁচু মতো রয়েছে। যাই হোক, যারা যারা দেখছো কাইন্ডলি একটু পিন কমেন্টে রিয়াকশন দিও অ্যান্ড লাইভের আমি যা যা দেখাবো একটু হাই হ্যালো কমেন্টস করবে অ্যান্ড পেজ সরি প্রোফাইলকে ফলো করে দিও। ওকে, চলো খুব সুন্দর একটা নেকলেস পরে বসে রয়েছি, যেটা নেক পিসটা যাচ্ছে একটু জুম করে আমি দেখাই। দেখো নেক পিসটা যাচ্ছে কিন্তু এরকম ভাবে পুরো পাতা ফুলের ওয়ার্ক, যে ডিজাইন তোমরা খুব পছন্দ করো। ওই তো দিদি ওয়াচিং দেখাচ্ছিস, আজ আমি ট্যাগ করলাম না। যারা খুব সুন্দর এই ধরনের ডিজাইন পছন্দ করো, পুরোটা পাতার ওয়ার্কেতে যাচ্ছে আর এখানটা কিন্তু পুরো দেখো ফ্লাওয়ার অ্যান্ড পাতা, ফ্লাওয়ার অ্যান্ড পাতা করে নেক পিসটা যাচ্ছে। যারা ব্রাইডকে দেবে ভাবছো একদম দিয়ে দাও, যারা নিজেরা অনুষ্ঠান বাড়িতে যাবো ভাবছো একদম নিয়ে নাও। খুব সাবেকি একটা লুক দেয়, ডিজাইনগুলো অসম্ভব সুন্দর দেখতে। আর নিচটায় যাচ্ছে পুরো মটর দানার ওয়ার্ক, নিচটাতে যাচ্ছে পুরো মটর দানার ওয়ার্ক। এখানটাতেও দেখো পুরো ফ্লাওয়ারের কাজ যাচ্ছে। ইয়ার পিসটা যেটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ইয়ার স্টাড রয়েছে, ওই ইয়ার স্টাডে কিন্তু মিডলটা যাচ্ছে। হ্যাঁ, ওই ইয়ার স্টাডে কিন্তু মিডলটা যাচ্ছে, এখানটা এ যাচ্ছে ফুল অফ ওয়ার্ক। আচ্ছা আমি লাইভটা শেয়ার করতে ভুলে গেছি, এক সেকেন্ড। কি যে হয়, কিছু দেখাও যায় না কিছু। আচ্ছা ক্লিয়ার দেখাচ্ছে কিনা আমাকে একটু জানাও, কিচ্ছু বুঝতে পারছি না, আমি শেয়ারও করতে পারছি না।
কিচ্ছু শেয়ার করা যাচ্ছে না, এই তো মহা মুশকিল, জানি না कुछ শেয়ার নেই কর পারে হে হাম। ঠিক আছে, যারা যারা দেখছো কাইন্ডলি একটু আমার ইয়েটাকে, লাইভটাকে লাইক করে দিও। ওকে, দেখো খুব সুন্দর একটা নেক পিস পরে রয়েছি, যেটা গলা ভর্তি হার। আবারও বলবো, ব্রাইডকে গিফট করতে পারো, নিজেরা ক্যারি করতে পারো, অসম্ভব সুন্দর দেখতে। পুরো কাজটা যাচ্ছে একদম। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো না পুরো ফ্লেক্সিবল, যারা রিসিভ করবে ভেবো না যেগুলো ভাঙা, এই যে এই জিনিসগুলো থাকলে কি হয়, পুরো ফ্লেক্সিবল, যে কারো গলায় সেট হয়ে বসে থাকবে। অনেক নেক পিস কি হয় না, এরকম ভাবে স্টিফ হয়ে থাকে, এরকম ভাবে উঠে থাকে, দেখতেও অড লাগে, অনেকের গলায় সেট হয়ে বসেও না। তো সেক্ষেত্রে এটা কিন্তু একদমই সেরকম না, পুরো ফ্লেক্সিবল হয়ে বসে যাবে প্রত্যেকের গলায়। ইয়ার পিসটা একটু ক্লোজ করে দেখাই, এই থাকছে ইয়ার পিসটা, এই যাচ্ছে ছোট্ট একটা ইয়ার পিস, এইখানে সেম ফ্লাওয়ারের ওয়ার্কটা পাচ্ছ। ওকে, আচ্ছা এরপরে এর প্রাইসে যাই। আমি জানি না কেউ দেখতে পাচ্ছ কিনা, কাইন্ডলি যারা দেখতে পাচ্ছ একটু কমেন্টস করো, অ্যান্ড ক্লিয়ার আছে কিনা আমাকে জানিও। আচ্ছা, এরপরে প্রাইসে যাই। এর প্রাইস হচ্ছে কিন্তু অনলি 580 রুপিস, 580 টাকা, 580 রুপিস, 580 টাকা যাচ্ছে প্রাইস। Booking number 9614510852। Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে দেবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে দেবে। শিপিং কস্ট কিন্তু এক্সট্রা। আগের দিনের শিপিং কস্ট ছিল ফ্রি, আজকের লাইভে থাকছে শিপিং কস্ট এক্সট্রা, কিন্তু যাই পারচেস করো গিফট তোমরা পাবে। ওকে, এরপরে দেখাবো চূড়। আবারও এই চূড় প্রচুর ডিমান্ডিং তোমাদের, এই চূড় all clear, thank you, thank you. আচ্ছা, এই থাকছে চূড়, স্লিক চূড়, এটা চড়াও পেয়ে যাবে। এটা দু পিস পরে রয়েছি আমি, 22, 24, 26, 28 সব হয়ে যাবে। আবারও বলবো, যারা 28 সাইজ, যাদের হাতটা একটু কড়া তারা নেবে না, আদারওয়াইজ যাদের অনেকেরই হাত নরম থাকে নিয়ে নেবে। তাছাড়া 28 সাইজ কড়া হাত যাদের বাঁ হাতে হবে, ডান হাতে হবে না, কোনো ভেসলিন বা কিছু দিয়ে পরবে, ইজিলি হয়ে যাবে, অসুবিধা হবে না। তো 22, 24, 26, 28 সাইজ অ্যাভেলেবল, জাল চূড়ের মধ্যে রয়েছে স্লিক। যারা স্লিক পছন্দ করো একদম, এগুলো পেয়ারই অ্যাভেলেবল রয়েছে, সিঙ্গেল অ্যাভেলেবল নেই। প্রাইস যাচ্ছে 380 rupees pair, 380 rupees pair. Okay, এরপরে দেখাবো আমি গোলাপ বালা। এই যে এই থাকছে গোলাপ বালা, যার 26 সাইজ অনলি অ্যাভেলেবল রয়েছে। এই যাচ্ছে গোলাপ বালা, পুরোটা দেখো গোলাপের ওয়ার্কেতে রয়েছে। এই যাচ্ছে ছোট্ট একটা ফ্লাওয়ারের কাজ, আর এখানে যাচ্ছে মুখ, মুখ গোলাপ বালা। যারা চেয়ে থাকো একদম নিয়ে নাও, 26 সাইজ অ্যাভেলেবল রয়েছে। এই যাচ্ছে পিসটা, প্রাইস থাকছে 950 রুপিস পেয়ার। এগুলো সিঙ্গেলে পাওয়া যায় না, 950 রুপিস যাচ্ছে কিন্তু পেয়ার। ওকে, চলো এরপর আমি অন্য কালেকশনে যাই।
আচ্ছা, খুব সুন্দর পাঁচ পাতা রয়েছে, পাঁচ পাতার কালেকশন আমি দেখাই। খুবই সুন্দর একটা পাঁচ পাতা রয়েছে মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে রয়েছে, এটার ব্ল্যাকও অ্যাভেলেবেল রয়েছে, মেরুনের মধ্যে রয়েছে, হার্ট শেপের মধ্যে যাচ্ছে। এবং এগুলো কিন্তু তোমরা ব্রাইডকে গিফট করতে পারো, খুব খুশি হয়ে যাবে। এবং অবশ্যই যারা জিজ্ঞেস করো সোনার সাথে ক্যারি করতে পারবে কিনা, একদম সোনার সাথে কিন্তু ক্যারি করতে পারবে, কোনো ইস্যু হবে না, একদমই সোনার সাথে ক্যারি করতে পারবে, কোনো ইস্যু হবে না। ওকে, এই যাচ্ছে, দাঁড়াও পাঁচ পাতাটা পরে আমি দেখাই। দেখ, পাঁচ পাতার মধ্যে যাচ্ছে, একদম নিয়ে নাও। এটা ব্ল্যাকও অ্যাভেলেবল, দাঁড়াও আমি চুলটার আগে ব্যবস্থা করি, বুঝলে, এটার ব্ল্যাকও অ্যাভেলেবল রয়েছে, দারুণ কালেকশন, thank you. আচ্ছা, এর ব্ল্যাকও অ্যাভেলেবল রয়েছে অ্যান্ড মেরুন অ্যাভেলেবল রয়েছে। ক্লোজ করে আমি দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এই যে একটু ক্লোজ করে দেখাই, এই যে এই যাচ্ছে পিসটা, দেখো মেরুনের মধ্যে রয়েছে, পুরো ছিলাইকারি ওয়ার্কেতে পাচ্ছ। হ্যাঁ, মেরুনের মধ্যে রয়েছে, পুরো ছিলাইকারি ওয়ার্কেতে পাচ্ছ। প্রত্যেকটা হার্ট শেপ কিন্তু এখানে ছিলাইয়ের কাজ যাচ্ছে, প্রত্যেকটা হার্ট শেপ ছিলাইয়ের কাজ যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, এগুলো ইজিলি তোমরা সোনার সাথে পেয়ার করতে পারবেন। সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে এই ক্রিস্টালগুলোই কিন্তু অরিজিনাল যে সোনার জিনিস হয়, এই ক্রিস্টালগুলোই থাকে। এগুলো ডুপ্লিকেটও পাওয়া যায়, প্লাস্টিক বিটস যেগুলো খুব রাফ হয়, গলায় লাগে, সেই জিনিস না। তোমরা যারা সোনার জিনিস এই ধরনের জিনিস আছে তারা ম্যাচ করে দেখতে পারো, পাশাপাশি রেখে দেখতে পারো। সেম ক্রিস্টালের উপর, মানে অরিজিনাল ক্রিস্টালের উপর যাচ্ছে, তোমরা রিফ্লেকশনই বুঝতে পারবে। আর এই থাকছে পাঁচ পাতা, 1 2 3 4 5, 1 2 3 4 5, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা, পাঁচ পাতার মধ্যে যাচ্ছে, হাটের ছিলাইকারি ওয়ার্ক রয়েছে। আর একটু ক্লোজ করে দেখালে আমি বোঝাতে পারবো। দেখো এই যে ছিলাইয়ের রিফ্লেকশন দেখতে পাচ্ছ, এগুলো পুরো ছিলাইয়ের কাজ, যেগুলো সোনার জুয়েলারিতে থাকে। এই থাকছে পিসটা, এই যাচ্ছে পিসটা। ওকে, এর প্রাইস আমি বলি, কোথায় গেল, উড়ে গেল নাকি রে বাবা, উড়িয়া গেল না, উড়ে যায়নি। আচ্ছা, এর প্রাইস হচ্ছে তোমার 380 রুপিস, 380 টাকা, 380 রুপিস, 380 টাকা। এর সাথে কিন্তু কোনো ইয়ার পিস থাকে না, অনলি যাচ্ছে কিন্তু নেক পিসটা। ওকে, অনলি নেক পিসটা যাচ্ছে, প্রাইস যাচ্ছে 380 রুপিস, 380 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে, 9614510852 যাচ্ছে কিন্তু আমার বুকিং নাম্বার। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে।
দেখিয়ে দিলাম, খুবই সুন্দর দেখতে অ্যান্ড ইজিলি এগুলো গিফটিং পারপাস। বৈশাখ মাস তো আসছেই, বিয়ে বাড়ি আসছে, তাছাড়াও তোমরা পয়লা বৈশাখও ক্যারি করতে পারো, কাউকে গিফট করতে পারো। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখতেও দারুণ লাগে আর পরলেও দারুণ লাগে। চলো দেখিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে কিন্তু এটার 380 রুপিস, 380 টাকা। যারা যারা দেখছো কাইন্ডলি একটাই রিকোয়েস্ট করবো, প্রোফাইলটিকে একটু ফলো করে দিও, প্রোফাইলটাকে একটু ফলো করে দিও। এ বাবাই জুম হয় না, আপ হয় না, কিচ্ছু হয় না, কি যে হয় জানি না বাবা। চলো আচ্ছা, নেক পিসটা একটু ক্লোজ করে দেখাই, যেটা আমি পরেছিলাম, যে নেক পিসটা আমি পরেছিলাম একটু ক্লোজ করে দেখাই। এই যাচ্ছে জিনিসটা, এই থাকছে পিসটা। জাস্ট ওয়ার্কটা দেখো, এখানে ছোট্ট একটা ফ্লাওয়ারের ওয়ার্ক যেটা ইয়ার পিসে পাচ্ছ, আর এই থাকছে পাতা, পুরো ফ্লেক্সিবল, পুরো ফ্লেক্সিবল। এই যাচ্ছে কালেকশন, এই যাচ্ছে জিনিসটা, অসম্ভব দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটার 580 রুপিস, 580 টাকা, 580 রুপিস, 580 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, বুকিং নাম্বার দেওয়া রয়েছে। কাইন্ডলি পিন কমেন্টে একটা রিয়াকশন করে দিও, অ্যান্ড যারা যারা দেখছো আমার প্রোফাইলটিকে ফলো করে দিও। তাছাড়া আমি নেক্সট যখন লাইভ আসবো তোমাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। যদি বিশ্বাস করতে প্রবলেম হয়, অবশ্যই এই গ্রুপে আছি, বিশ্বাস অবিশ্বাসে কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, যদিও যদির কথা তোমরা আগের লাইভ দেখতে পারো, আগের লাইভ রয়েছে, বেশ কিছু দিন নয়, টানা এক মাস আমি লাইভ করতে পারিনি পার্সোনাল রিজনের জন্য। তো চলো দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো একটা টাই চেন, জবা ফুলের টাই চেন। অনেকে জিজ্ঞেস করছিলেন জবা ফুলের টাই চেনের কথা, তো জবা ফুলের টাই চেনের কালেকশন আমি দেখাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে এবং মিষ্টি দেখতে, হ্যাঁ খুবই সুন্দর দেখতে এবং মিষ্টি দেখতে জবা ফুলের টাই চেন যাচ্ছে। এক লেয়ারের তো দিয়েইছি তোমাদেরকে প্রচুর, এটা থাকছে কিন্তু টু লেয়ারের, মানে যারা বড় ডিজাইন পছন্দ করো না, ছোট ডিজাইন পছন্দ করো, তারা কিন্তু একদম নিয়ে নিতে পারো। যার ইয়ার পিসটা যাচ্ছে, অনেকেই দেখছো দেখছি, জাস্ট মানে আমাকে তো ওয়াচিং দেখাচ্ছে, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, পিন কমেন্টে একটা রিয়াকশন দিও অ্যান্ড কি বলে ফলো করে দিও। আচ্ছা, hello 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 hello, thank you for joining my live and thank you for commenting. আচ্ছা, এই যাচ্ছে ইয়ার পিসটা, একদম মরুনিশ মিনেতে যাচ্ছে, মিডিলে যাচ্ছে জবা ফুলের যে পরাগের কালারটা হয়, ইয়েলোইশ মিনেতে যাচ্ছে, ঠিক ইয়েলো না অরেঞ্জ না, একদম দেখো কালারটা জাস্ট। এই থাকছে কিন্তু জবা ফুলের মধ্যে ইয়ার পিসটা, টু কিউট দেখতে একটা পিস। অ্যান্ড এর টাই চেনটা যাচ্ছে, এটা খুব মিষ্টি দেখতে, খুবই মিষ্টি দেখতে। এই যে নিচে একটা ছোট্ট জবা ফুল দেখতে পাচ্ছ, ওপরে একটা বড় জবা ফুল দেখতে পাচ্ছ। আমি দিয়েছি reaction, thank you, thank you go, thank you so much, thank you. আচ্ছা, এই যাচ্ছে জবা ফুল, দেখো ডুয়েল এফেক্টে যাচ্ছে মিনেটা, গ্লাস মিনেতে রয়েছে। অরিজিনালি সোনাতে যে জিনিস দেওয়া হয়, যে মিনে দেওয়া হয়, সেই মিনে কিন্তু এতে যাচ্ছে, পুরো গ্লাস মিনেতে রয়েছে। অ্যান্ড এখানে দেখো এরকম ভাবে ওয়ার্ক যাচ্ছে, মিডিলে যাচ্ছে সেম মিনেতে যেটা পরাগের কালার থাকে সেম। এখানে ছোট সাইজ পাচ্ছ, এখানে বড় সাইজ পাচ্ছ, নিচে আপ অ্যান্ড ডাউন করে চেন পাচ্ছ, যেটার ছোট্ট ছোট চমসের ওয়ার্ক রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে টাই চেনটা, অবশ্যই এটা ফ্লেক্সিবল, তোমরা আপ অ্যান্ড ডাউন করতে পারবে না। অ্যান্ড এটা লেন্থটা আমি দেখিয়ে দিই, যে টাই চেনে আপ অ্যান্ড ডাউন হয়, এটা লেন্থটা আমি দেখিয়ে দিই, দাঁড়াও, চুল নিয়ে আমার সমস্যা, দাঁড়াও, আচ্ছা একটু ক্লোজ আউট করতে হবে, লেন্থ দেখতে পাবেন। এই যে এই থাকছে লেন্থটা, এই যাচ্ছে লেন্থটা, ওকে দেখো এই যাবে লেন্থটা, এতটা অবধি আসছে, ওকে 38 ইঞ্চ এইটা অবধি। দেন চেনটা ঝুলছে, জাস্ট একটু বাড়বে, জাস্ট একটু বাড়বে। অসম্ভব সুন্দর দেখতে এই পিসটা। এই যাচ্ছে জবার টাই চেন, এই যাবে জবার টাই চেন, মিষ্টি দেখতে একটা পিস। প্রাইস যাচ্ছে কিন্তু এটা 350 only. Thank you, thank you, thank you, thank you so much. Hello Payel, hello. চুলটা ঠিক করে বাঁধিতে হইব, দাঁড়াও। এই গরমকালে এই সমস্যা, এদিকে হাওয়া দেয় উড়ে যায়, এসি চালালে ঠান্ডা লেগে যায়। হ্যালো পায়েল, হ্যালো। ঠিক আছে, প্রাইস যাচ্ছে কিন্তু কত বললাম এটার? 360 রুপিস, 360 টাকা। আর একটু জুম আউট করি তাহলে তোমাদের দেখাতে পারি। এই যে এই যাচ্ছে পিসটা, প্রাইস যাচ্ছে 360 রুপিস, 360 টাকা যাচ্ছে প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে 9614510852। Thank you, thank you, thank you go, thank you. আসলে মানে কন্টিনিউ না করলে প্রোফাইলের যা ইস্যু হয়, thank you যেভাবে সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ। ওকে, প্রাইস যাচ্ছে 360 রুপিস। আচ্ছা ইয়ার পিসটা দেখিয়ে দিই, এই যাবে ইয়ার পিসটা, এই থাকছে ইয়ার পিসটা, 360 রুপিস যাচ্ছে এর প্রাইস। একটা খুব সুন্দর নেক পিস তোমাদের দেখাবো, অনেকদিন পর রিস্টক হয়েছে, অসম্ভব সুন্দর এই নেক পিস। দাঁড়াও দেখো, হ্যালো হ্যালো অঙ্কিতা, দেখুন হেভি লেগেছে আমার। আচ্ছা এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে। আচ্ছা এতক্ষণে আসছে কম্পিউটার বলছি কমেন্টস, হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস। আজ কত ওপরে রেখেছো দি ফোনটা? আমি যে ট্রাইপডে রাখি, ট্রাইপড আমি খুঁজে পাচ্ছি না, আমার পুরোনো রিং লাইটের স্ট্যান্ডে আমি বসিয়েছি, ওই জন্য এরকম ভাবে দেখবি। আগের একদম মান্ধাত্তা মনে লাইভগুলো আমার, মানে এরকম করে আমি লাইভ করতাম, বা বিয়ের প্রথম প্রথম এরকম করে লাইভ করতাম। খুব ইস্যু হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে না, ওদের মনে হচ্ছে যে উপরে আছে। Thank you, thank you, thank you, খুব সুন্দর, খুব সুন্দর, অসম্ভব সুন্দর। আচ্ছা দেখো এই যাচ্ছে your piece, নেক পিসে যাচ্ছে। Thank you, thank you for commenting. এই যাচ্ছে your piece, একটু দেখাতে হয়তো অসুবিধা হচ্ছে। এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে। মিনাকারি ওয়ার্কেতে পাচ্ছ, rust and orangish Mina mix up রয়েছে, আর নিচে যাচ্ছে মরুনের ওয়ার্ক। একদম একদম দেবো, ব্যাকটা তো দিতে পারবো না, ফ্রন্টটা দেবো। আচ্ছা এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে। আর এই নেক পিসটা আমি দেখাই, এই নেক পিসটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর এই নেক পিস, জাস্ট একদম ফ্লেক্সিবল, প্রত্যেকের গলায় হয়ে যাবে, একদম ফ্লেক্সিবল। আর এই যাচ্ছে নেক পিসটা, যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছ ইয়ার পিসে রয়েছে, কাট ওয়ার্ক করে করে কিন্তু এক একটা ফ্লাওয়ার এখানে যাচ্ছে, মিডিলে একটা করে স্টিক যাচ্ছে, যেটা যাচ্ছে ছিলাইকারি ওয়ার্ক। একটু ক্লোজ করে আমি দেখাই, দেখো এই যাচ্ছে ছিলাইকারি কাজ এই স্টিকগুলোতে, এখানে একটা একটা করে পাতা ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ এই যাচ্ছে নেক পিসটা, খুব সুন্দর লাগছে দেখতে, চাইলে তোমরা আরো উঠিয়ে ক্যারি করতে পারো, নামিয়ে ক্যারি করতে পারো। খুবই সুন্দর এই neck piece with this ear piece, okay. একদম কাউকে গিফট করো। আচ্ছা তোমাদের গিফটিং পারপাস আমি ডেলি বলে থাকি, মানে লাইভ করলেই বলে থাকি, আবারও বলে দিচ্ছি যে হোয়াইট প্লাস্টিক বক্স, ট্রান্সপারেন্স বক্সে আমি দিয়ে থাকি, ওরম ভাবে গিফট দেওয়া যায় না, ঠং ঠং করে নড়বে। তো সেক্ষেত্রে তোমরা ভেলভেট বক্স অ্যাভেল করতে পারবে, আমার কাছে পেয়ে যাবে, কিন্তু তার প্রাইস এক্সট্রা, মিনিমাম 100-এর মধ্যে হয়ে যাবে। Okay, depend on jewellery size. আচ্ছা, এই যাচ্ছে নেক পিস অ্যান্ড এই যাচ্ছে ইয়ার পিস, খুবই সুন্দর দেখতে, চমৎকার দেখতে। ক্লোজ করে দেখিয়ে দিলাম, দেখো মারুনিশ মিনা অ্যান্ড রাস্ট মিনাতে যাচ্ছে। আচ্ছা পায়েল, এরকম করে দেখতে কি তোদের অসুবিধা হচ্ছে? যদিও খুঁজে পেয়ে যাবো নেক্সট দিন। ওকে, ইয়ার পিসটা আমি দেখিয়ে দিলাম, এরকম করে দেখালে আমার ব্যাকে দেখাতে অসুবিধা হয়। প্রাইস যাচ্ছে এটার কিন্তু, প্রাইস যাচ্ছে এটার অনলি 650 রুপিস, 650 টাকা। 650 রুপিস, 650 টাকা যাচ্ছে এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 9614510852, 9614510852। খুব সুন্দর একটা, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, মানে আমারই হয়তো লেন্থটা দেখাতে প্রবলেম হচ্ছে, আর কিছুই না, মানে ফোন আর নামবে না, যতটা মানে টেনে নামানো নামিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যাচ্ছে দেখো একটা ব্রেসলেট, ঠিক আছে, ডিমান্ডিং একটা ব্র্যান্ড। ওয়াও, thank you কেয়াদি, এই তোমার টাইম হো গিয়া, যদি এখন আধ ঘন্টা বাকি আছে। ডিমান্ডিং একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম আমি নিচ্ছি না, ছেয়ে গেছে এই ব্র্যান্ডের রেপ্লিকা ডিজাইনে। ওই ব্র্যান্ডের উপরই অনেক দিন আগে আমি দিয়েছি, এখন মানে বহুত দিন পর একটাই রিস্টক করতে পেরেছি। দেখো একদম একটু জুম করে, ঠিক আছে, নাহলে অনেকটা দূরে লাগছে। আচ্ছা এটা ঠিক আছে তো? আচ্ছা, এই যাচ্ছে দেখো একদম লোটাসের মধ্যে turquoise blue and deep navy blue মিনাতে যাচ্ছে, ডুয়াল এফেক্ট তোমরা দেখতে পাচ্ছ। স্লিক একটা চেন যাচ্ছে, এদিকেও স্লিক একটা চেন যাচ্ছে, এখানে এস রয়েছে মানে হুক রয়েছে, এখানে তোমার ঘাট রয়েছে যেখানে তোমরা সাইজ অ্যাকর্ডিং এটা আটকাবে, আর নিচে যাচ্ছে ছোট্ট একটা বল। হ্যাঁ, এটা সব থেকে একটা আমি বলার বিষয় যেটা, অনেকে ভাবে ফিট করে বসবে, ফিট ইন the sense এই যেরকম ভাবে আড়ষ্ট হয়ে যেটা বসবে, এই যে এইভাবে কিন্তু এই জিনিস বসবে না, এটা একটু লুজই পড়ে, ঠিক আছে, এটা একটু লুজই পড়ে, এই যে এরকম। মানে আমার দেখো 24 সাইজ তো 24 সাইজ ক্ষেত্রে কিন্তু দেখো এতটা, মানে এটা হচ্ছে ফার্স্ট ঘাট, ঠিক আছে, হালকা লুজ হবে, পড়ে যাবে না, কিন্তু এগুলো একটু লুজই পড়ে, আদারওয়াইজ মানায় না, এগুলো লুজই পড়ে, টাইট ফিটিং ভালো লাগে না, চেনটাও কেটে যাবে টান পড়লে। ওকে চলো, এই যাচ্ছে ব্র্যান্ড, বুঝে নাও তোমরা, সি দিয়ে নাম। এই যাচ্ছে পিসটা, অ্যাডজাস্টেবল, 22 নিও না, 22-এর ক্ষেত্রে ঢলঢল করবে, আদারওয়াইজ 24, 26, 28, 29, 30 সব সাইজ নিয়ে যেতে পারো। এইখানে রয়েছে ঘাট, নিচে ছোট্ট একটা ঘুঙরু, আওয়াজ পাচ্ছ, দারুণ collection, thank you so much. ঠিক আছে, প্রাইস যাচ্ছে এটার কিন্তু, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 380 রুপিস, 380 টাকা। চোখ বন্ধ করে নিয়ে নাও সবাই। Thank you, pin comment একটা লাইক করে দে। Thank you কেয়াদি, thank you for commenting. আগের দিনের লাইভটা দেখ, আর আজকে আমার মনে হচ্ছে একটু অন্যরকম লাগছে, পায়েল বলতে পারবে। আগের দিনে নিজেকে আমার এমন বিরক্তি লাগছিল যে আমি কি বলবো।
আচ্ছা, খুব সুন্দর একটা পেন্ডেন্ট তোমাদের দেখাবো। হ্যাঁ, খুবই সুন্দর দিয়েছি, thank you thank you দিদি। প্রোডাক্ট যেমন ভালো, দিদিকে নিয়ে তো কোনো কথাই হবে না। Thank you thank you thank you. খুব সুন্দর একটা পেন্ডেন্ট তোমাদের দেখাবো। তোমরা এটা চেন দিয়ে ক্যারি, আমি শুধু পেন্ডেন্টটা দেখাচ্ছি, হ্যাঁ, কারণ চেন নিয়ে আমি বসিনি। অনেকেরই গিনি লাভার, অনেকেই গিনি লাভার আছো। দিদি খুব ভালো, thank you. ওরে বাবারে, দিদির নামে ঝড় বই দিচ্ছিস তো। অনেকেই গিনি পছন্দ করো, তো এটা চেনের সাথে বেটার দেখাবে, কারণ আমি চেন নিয়ে বসিনি। এই যে যত লেন্থ তোমরা করতে পারবে, মানে অ্যাকর্ডিং টু, মানে চেনের এক্সট্রা কোনো প্রাইস লাগবে না। তোমরা যদি বলো এই লেন্থের দাও, মানে আমি একটু জুম আউট করে দেখাই, যদি বলো এই লেন্থে দাও এতটা ঝুললে ভালো, এর থেকে বেশি ঝুললে বিচ্ছিরি লাগবে। এই লেন্থে যদি বলো ওকে, এই লেন্থে যদি বলো ওকে, এর থেকে ছোট এটা ভালো লাগবে না। ওকে, এই যাচ্ছে পেন্ডেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। চেন তোমাদের সাইজ ওয়াইজ নিয়ে নেবে, চাইলে টার্সেলও নিতে পারো, বাট এটা লুপটা যাচ্ছে এরকম, এটা চেনের সাথেই মানাবে এরকম, ইন the sense এই যে। ওকে, এই যাচ্ছে পিসটা দেখো, গিনির মধ্যে যাচ্ছে, মিডিলে যাচ্ছে গিনি, সাইডে যাচ্ছে এরকম ভাবে চক্রবাই স্টিক, আর এখানে যাচ্ছে দেখো ছোট্ট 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 ওয়ার্ক। এইখানটাতে দেখো বিনুনির ওয়ার্ক যাচ্ছে, খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছে। এই যাচ্ছে গিনি পেন্ডেন্টটা। আর এত মিষ্টি, ওরে বাবারে, একদম যখন যাবি আমাকে একটু আগে থেকে বলবি, কারণ আমি নিজে দিদির বাড়ি যে, আমার দিদির, আমার নিজেরই বাড়ি দুর্গাপুর, আমি নিজেই যেয়ে উঠতে পারি না সময় মতো করে, মানে খুব রেগেও যায়, তো কখন যাই আমি নিজেও বুঝতে পারি না। আচ্ছা, এই যাচ্ছে গিনি pendant with this ear piece. Ear পিসটা যাচ্ছে, হ্যাঁ বলবো বলবো একদম। এই যাচ্ছে ইয়ার পিসটা, ছোট্ট ছোট্ট বুন্দি ওয়ার্ক যাচ্ছে, আর মিডিলেও যাচ্ছে ছোট্ট একটা ইয়ার পিস, ও এই সরি গিনি। এই যাচ্ছে পিসটা, আর এই থাকছে পেন্ডেন্টটা। তোমরা এই লেন্থ থেকে স্টার্টিং নিতে পারো, এত ছোট ভালো লাগবে না, চাইলে নিতেই পারো, টার্সেল দিয়ে অ্যাটাচ করতে পারবে। এই যাবে জিনিসটা। ওকে, দেখিয়ে দিলাম পেন্ডেন্টটা, খুবই মিষ্টি দেখতে, অনেকেরই গিনি ডিমান্ড থাকে, তো একদম নিয়ে নাও। এই যাবে জিনিসটা, প্রাইস যাচ্ছে এটার কিন্তু 490 রুপিস, 490 টাকা। আচ্ছা, তোরকে মাসি না পিসিকে থাকে বলেছিলি না? 490 টাকা। ওকে, 490 রুপিস যাচ্ছে এটার প্রাইস, 490 টাকা যাচ্ছে প্রাইস। আরেকটা দেখাচ্ছি দেখো, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টাটা। আরেকটা গিনি, সরি বাবা, আরেকটা পেন্ডেন্ট আমি দেখাচ্ছি চেনের সাথে। অনেকেই স্টকিং এর সাথে এটা চাইছিলে, যেহেতু চেনের সাথে আমার অ্যাটাচ করা রয়েছে আমি চেনের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা স্টকিংস এর সাথেও নিতে পারো। ওকে, স্টকিংস এর সাথে দেখালে হয়তো বেটার হতো, স্টকিং এর সাথেও তোমরা এটা নিতে পারো। এই থাকছে, thank you thank you কেয়াদি, thank you. তুমি রেডি? এই যাচ্ছে ইয়ার পিসটা। ওকে, এই থাকছে ইয়ার পিসটা, জাস্ট ওয়ার্কটা দেখো, জাস্ট ওয়ার্কটা দেখো। আমি আছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, রেক্ট্যাঙ্গেল শেপেতে রয়েছে, ওকে, অ্যান্ড এখানে যাচ্ছে ছোট্ট ছোট্ট বলসের কাজ, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা অ্যান্ড এই যাবে চেনটা। এটার সাথে চেনটা আমি জাস্ট করে দেখাচ্ছি, আর ইচ্ছে করে ক্লোজ আউট করলাম যাতে লেন্থটা তোমাদের দেখাতে পারি। আচ্ছা দেখো, এই যাবে জিনিসটা। চেনটার ওয়ার্কটা দেখাচ্ছি ক্লোজ করে, আগে লেন্থটা দেখিয়ে দিই, এতটা অব্দি লেন্থ। এটা স্টকিং এর সাথে চাইলে নিতে পারো, প্রাইস একই, ওকে। এই চেন তোমরা অ্যান্ড পেন্ডেন্ট একই প্রাইসে পাচ্ছ। মানে এই যে চেনটা আমি জাস্ট দেখাই তোমাদের, চেনটা জাস্ট দেখো, চওড়া একটা মটর দানার ওয়ার্ক রয়েছে, এই যাচ্ছে চেনটা, ঠিক আছে। এই চেন যদি নাও সেম প্রাইস, স্টকিং এর সাথে যদি নাও সেম প্রাইস, মানে এটা ফ্রিতে পেয়ে যাচ্ছ, ওকে। এই যাবে জিনিসটা, জাস্ট দেখো, এই যাচ্ছে জিনিসটা, ওকে। লেন্থটা তোমরা চাইলে আরো ওঠাতে পারো, জাস্ট এইটাই লাস্ট লেন্থ। হ্যাঁ, আর একটু ক্লোজ আউট করি, দেখো এই যে এটাই লাস্ট লেন্থ, খুবই মিষ্টি দেখতে অ্যান্ড সোবার দেখতে। এবারে ডিজাইনটা আমি দেখাই, এই যে দেখো এরকম ভাবে যাচ্ছে পুরো ফ্লাওয়ারের ওয়ার্ক। আমি আজকে ব্যাকে দেখাতে পারবো না, কারণ স্ট্যান্ডটা এত উঁচুতে খুব ইস্যু হচ্ছে। এই যাচ্ছে দেখো, আমি ফটো দিয়ে দেবো যদি কারো লাগে, thank you. দেখো এই যাচ্ছে কিন্তু দেখো এরকম ভাবে পুরো পাতা পাতা ওয়ার্ক, এখানে ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, নিচে ছোট্ট ছোট বলস, ওকে। কালার কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু হবে না, যদি লাইটের ইস্যুর জন্য কালারের প্রবলেম দেখাচ্ছে একদম না, চোখ বন্ধ করে নিতে পারো, কারণ আমি যেহেতু অনেকদিন করি না, সেট আপটা করে উঠতে পারছি না। এই যাচ্ছে পেন্ডেন্টটা, এখানে সেলাইয়ের কাজ যাচ্ছে। আচ্ছা, যারা স্টকিংস উইথ ক্যারি করবে তাদের কিন্তু স্টকিংসটাও বেশ দেখতে ভালো লাগে উইথ রেড, ঠিক আছে। এই যে এরম ভাবে পরবে জিনিস, চেন থাকবে না, এখানে রেড বা ব্ল্যাক স্টকিংস থাকবে, এরম ভাবে তোমরা ক্যারি করতে পারবে, খুব সুন্দর লাগে দেখতে। এই যাচ্ছে pendant with this ear piece, okay. Price যাচ্ছে কিন্তু 550 রুপি।